আমার নবীকে কুলে নিয়ে মা আমেনা বলছেন, আমি তো কত সন্তান দেখলাম, কত শিশু দেখলাম, আমি মা আমেনা এই শিশুর চাইতে সুন্দর কোনো শিশু আমি মা আমেনা দেখি নাই। এই বক্তব্য যখন মা আমেনা দিলেন, তখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও আমেনা, তুমি একটু আমাকে দাও। হযরতে হালিমাতুস সাদিয়া কুলে নিলেন এবং তিনি বক্তব্য দিলেন, ও আমেনা, আমি বলছি শুনুন, আমাদের গোত্রের কাজ হলো শিশুদেরকে দুধ পান করানো, শিশুদেরকে লালন পালন করা, এবং আমি হালিমাতুস সাদিয়া তো ব্যবসা করি, এই ব্যবসার সুবাদে বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন দেশের মধ্যে আমি ভ্রমণ করি। আমি হালিমাতুস সাদিয়া উত্তর দিচ্ছি, এই শিশুর চাইতে সুন্দর কোনো শিশু আমি হালিমাতুস সাদিয়া দেখি নাই। আব্দুল মুত্তালিব যখন এই বক্তব্য শুনলেন, তখন ডাক দিয়ে বললেন, ও হালিমাতুস সাদিয়া, তোমার বক্তব্য এবার বন্ধ করো। আমি আব্দুল মুত্তালিব বলছি, তুমি শুনো, আমি তো কাবাঘরের মুতাওয়াল্লি, পৃথিবীর সমস্ত দেশ থেকে কাবাঘরের মধ্যে কিছু মানুষ আসে হজ করবার জন্য, তাওয়াফ করবার জন্য, সাথে করে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে। আর আমি কাবাঘরের মুতাওয়াল্লি হওয়ার কারণে আমার কাছেই তো ঝাড়ফুঁক করবার জন্য নিয়ে আসে, তাদেরকে ফুফা দেওয়ার জন্য তো আমি আব্দুল মুত্তালিবের কাছে আসে, এবং আমি আব্দুল মুত্তালিব কাবাঘরের মুতাওয়াল্লি, সেই সুবাদে আমার কাছে আসে। তো আমি তো পৃথিবীর সমস্ত মানুষ সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা আছে। আমি আব্দুল মুত্তালিব বলছি, এই শিশুর চাইতে সুন্দর কোনো শিশু আমি আব্দুল মুত্তালিব দেখি নাই। আব্দুল মুত্তালিবের এই বক্তব্য যখন দিলেন, তখন হযরত জিব্রাইল রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও আব্দুল মুত্তালিব, এবার তোমার বক্তব্য বন্ধ করো। আমি বলছি শুনুন, কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা রাজুলান আফদালু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আব্দুল মুত্তালিব, তুমি শুনো, আমি জিব্রাইল বলছি, আমি আদম নবীর জামানা সম্পর্কে আমি অবগত, শীষ নবীর জামানা সম্পর্কে অবগত, সুলাইমান নবীর জামানা সম্পর্কে অবগত। আমি হযরতে আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত প্রত্যেক নবীর জামানা সম্পর্কে আমি জিব্রাইল অবগত। আমি প্রত্যেকটি শিশুর সম্পর্কে আমি জানি, আমি জান্নাত সম্পর্কে জানি, জাহান্নাম সম্পর্কে জানি। পৃথিবীর প্রত্যেকটি কামরায় কামরায় আমি জিব্রাইল ঘুরেছি, দেখেছি। আমি জিব্রাইল বলছি, এই শিশুর চাইতে সুন্দর কোনো শিশু আমি জিব্রাইল দেখি নাই। বড় করে বলেন সুবহান। আমার আল্লাহ ডাক দিলেন, ও জিব্রাইল, এবার তোমার বক্তব্য বন্ধ করুন। তুমি তো তাই দেখবে যেই যেই জায়গার মধ্যে তুমি গিয়েছো, আমি আল্লাহ তো এমনও কিছু জায়গা সৃষ্টি করেছি যেই জায়গার মধ্যে তুমি এখনো জিব্রাইল যাওয়ার সুযোগ হয়নি। আমি আল্লাহ তো সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছি, সমস্ত জিনিস আমি সৃষ্টি করেছি, সমস্ত জিন ইনসান যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ বলছি, আমার বন্ধুর চাইতে উত্তম কোনো সৃষ্টি আমি আল্লাহ সৃষ্টি করি নাই। বড় করে বলেন সুবহান।